আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শেষ নবী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মনোনীত করেন। তিনি বলেন, মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল ও শেষ নবী। আল্লাহ সর্বাধিক অবগত কার নিকটে তিনি রিসালাত সমর্পণ করবেন, কেননা আল্লাহ স্বীয় অনুগ্রহের জন্য যাকে চান তাকে খাস করে নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি লাল ও কালো সকলের প্রতি প্রেরিত হয়েছি। অন্য নবীগণ নির্দিষ্টভাবে স্ব স্ব গোত্রের জন্য প্রেরিত হয়েছেন, কিন্তু আমি মানব জাতির সকলের জন্য প্রেরিত হয়েছি। আল্লাহ বলেন, আমি তোমাকে পুরো মানব জাতির প্রতি প্রেরণ করেছি। অত্র আয়াতের ব্যাখ্যায় ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আল্লাহ তাকে জিন ও ইনসানের প্রতি প্রেরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে পুরো সৃষ্টি জগতের প্রতি প্রেরণ করা হয়েছে এবং আমাকে দিয়েই নবীদের সিলসিলা সমাপ্ত করা হয়েছে। বর্তমান পৃথিবীর সকল জিন ও ইনসান শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যারা তার দ্বীন কবুল করেছে তারা হলো মুসলিম, আর যারা তার দ্বীন কবুল করেননি তারা হলো কাফির মুশরিক। যেহেতু আর কোনো শরিয়ত নিয়ে আর কোনো নবী আসবেন না, সে কারণে কিয়ামত পর্যন্ত সকল জিন ইনসান শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
মুসলমানের কর্তব্য হল শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ইসলামী শরিয়ত নিজেরা মেনে চলা এবং দুনিয়াবাসীকে তা মেনে চলার আহ্বান জানানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার হাতে মোহাম্মদের জীবন, তার কসম করে বলছি, ইহুদি হোক বা নাসারা হোক, এই উম্মতের যে কেউ আমার আগমনের খবর শুনেছে অতঃপর মৃত্যুবরণ করেছে, অথচ আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার উপরে ঈমান আনেনি। মূলত খতমে নবুয়তের আকীদার মধ্যেই বিশ্ব মুসলিম ও বিশ্ব মানবতার ঐক্য ও অগ্রগতি নির্ভর করে। এই ঐক্য বিনষ্ট করার জন্য শয়তান শুরু থেকেই চেষ্টা চালিয়েছে এবং এখনও চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সাবধান করে বলেন, অতদিন কিয়ামত হবে না যতদিন না আমার উম্মতের কিছু গোত্র মুশরিকদের সঙ্গে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে। আর সত্বর আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদীর জন্ম হবে, যাদের প্রত্যেক ধারণা করবে, যারা প্রত্যেকে ধারণা করবে যে সে নবী, অথচ আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। আর আমার উম্মতের মধ্যে চিরদিন একটি দল হক এর উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এভাবেই আল্লাহর নির্দেশে কিয়ামত এসে যাবে। আমাদের প্রিয় মহান নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী, পর আর।